লবি স্পেস, সুন্দর সিপসাপ লবি, সিকিউরিটি ব্যবস্থা আছে, এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে। এবং সবচেয়ে মজার বিষয়, তিন ইউনিটের অ্যাপার্টমেন্টে দুটি লিফট রাখা হয়েছে, ডাবল লিফট সিস্টেম, যার কারণে আপনি সার্বক্ষণিক সুযোগ সুবিধাগুলো পাবেন। আমাদের অ্যাপার্টমেন্টটি এই অ্যাপার্টমেন্টটি, এখানেও আপনার অগ্নি নির্বাপন ব্যবস্থা ব্যবহার রাখা হয়েছে এবং এটা ছয়তলা বিল্ডিং, মানে ছয়তলায় ফাইভ সি ইউনিট। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসছি Good Property থেকে নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। এটা আপনারা যারা শেখেরটেকের দিকে ভালো অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্টের ভিডিওটা আমরা নিয়ে এসেছি। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। অ্যাপার্টমেন্টের শিডিউলে প্রথমেই বলে নিচ্ছি, অ্যাপার্টমেন্টটি টোটালি হলো আঠারোশো নব্বই স্কোয়ার ফিটের। আমরা প্রাথমিক শিডিউলটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপার্টমেন্টটি এই হলো drawing dining space, common washroom, second bedroom, master bedroom, এটা হলো কিচেন স্পেস এবং এটা হলো থার্ড বেডরুম। চলুন আমরা ডিটেলসটা দেখে নিই। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, এই জন্য দাম সব বিস্তারিত সকল ডেসক্রিপশনে দেওয়া থাকবে। That is master bed. Master bed থেকে শুরু করছি অ্যাপার্টমেন্টের ভিডিও। এটা সুবিশাল একটি মাস্টার, অনেক বড় এবং সুন্দর গোছালো একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা, বারান্দাটি পশ্চিমমুখী এবং দুই বিল্ডিংয়ের পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আমি যদি আপনাদের দেখাই, এই হলো স্পেস, এটা হলো মাস্টার বেড, অনেক বড় মাস্টার বেড। আপনার টাইলস গুনে গুনে হিসাব করতে পারেন, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে মানে কি আট, ষোলো স্কোয়ার, ষোলো ফিট বাই ষোলো ফিট বাই ষোলো ফিটের মাস্টার বেডরুম। বুঝতেই পারতেছেন কত বড়। যাই হোক, এটা হলো মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম। মাস্টার বেডরুম থেকে বেরিয়ে এসে আমরা চলে যাব সেকেন্ড বেডরুম, মানে চাইল্ড বেডরুমে। That is child bedroom. Child বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। এই বারান্দাটা উত্তরমুখী, আমাদের বিল্ডিংটা হলো দক্ষিণমুখী।
চাইল্ড বেডের সাথে রয়েছে একটি সুন্দর বারান্দা এবং বাথরুম। এই অ্যাপার্টমেন্ট শিডিউলে রয়েছে আপনার চারটি তিনটি বেডরুম, চারটি বাথরুম, চারটি বারান্দা এবং ড্রয়িং ডাইনিং স্পেস। আমরা guest bed sorry child bed এবং মাস্টার বেডটা দেখলাম। এখন কমন ওয়াশরুমটা, কমন ওয়াশরুমটা তো মনে হয় যে ছোটোখাটো একটা রুমের মতো, অনেক বড় কমন ওয়াশরুম। আমরা কমন ওয়াশরুম থেকে চলে আসবো এবার একদম তিন নম্বর বেডরুমে। I think এটা হলো আমাদের গেস্ট বেড। গেস্ট বেডের সাথে রয়েছে একটি ব্যালকনি এবং গেস্ট বেডের সাথে রয়েছে একটি ওয়াশরুম এবং একটি হাই কমোড। আমরা দেখিয়ে দিলাম এটা তিনটি বেডরুম, তিনটি বাথরুম, চারটি বেডরুম ইত্যাদি, তিনটি বেডরুম, চারটি বাথরুম, চারটি বারান্দা। That is drawing dining space. এই স্পেসটি বিশাল এবং সুবিশাল, সুবিশাল ড্রয়িং ডাইনিং স্পেস। আপনারা নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই স্পেসটি। কতটুকু ড্রয়িং রাখবেন, কতটুকু ডাইনিং রাখবেন, এখানে ইচ্ছা করলে সেপারেশন করার সুযোগ আছে, সেপারেট করে নিতে পারবেন। বাট এই স্পেসটা অনেক বড়, নিজেদের মতো করে সাজাতে পারবেন। যারা এরকম ওপেন স্পেস পছন্দ করেন তাদের জন্য এটা খুবই আদর্শ। লম্বা এটা প্রায় আপনার পঁচিশ ফিট লম্বা আছে এবং এই স্পেসে আছে আপনার প্রায় পনেরো ফিট স্কোয়ার ফিট। মানে এই স্পেসটা আছে পনেরো ফিট, এই স্পেসটা আছে পঁচিশ ফিট। এবং এই জায়গাটা যেহেতু আরেকটা স্পেস আছে, সেই স্পেসটা আরও গুছিয়ে নিতে পারলেই আপনাদের জন্য সুন্দর একটা স্পেস তৈরি হবে। এই জায়গাটা ড্রয়িং কাম ডাইনিং একসাথে রাখা হয়েছে, বাট সেপারেট করার সুযোগ আছে, আপনারা চাইলে সেপারেট করে নিতে পারবেন। আমরা চলে যাচ্ছি কিচেনে। এটা কিচেন, কিচেনটা অনেক বড়। সাধারণভাবে যে কিচেন থাকে তার চাইতে অনেকটু বড় এবং সুন্দর গোছানো। এবং অনেকেই কিচেনের সাথে একটি বারান্দা সবসময় পছন্দ করেন, তো তাদের জন্য এটা খুবই লোভনীয় ব্যাপার যে এখানে সুবিশাল একটি বারান্দা আছে কিচেনের সাথে, এবং এটা অনেক বড় একটা বারান্দা যেখানে আপনারা চাইলে ওয়াশিং মেশিন এবং ইত্যাদি রাখতে পারেন। এবং এই সাইডে যথেষ্ট খোলামেলা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রায় বিশাল স্পেস আছে এখানে। এই খোলামেলার কারণে আমরা পর্যাপ্ত আলো বাতাস ব্যবস্থা সবসময় পাবেন।
এই হলো কিচেন। তো এই ছিল আমাদের অ্যাপার্টমেন্ট শিডিউল। অ্যাপার্টমেন্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অ্যাপার্টমেন্ট বিষয়ে কথা বলতে, ভিজিট করতে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অ্যাপার্টমেন্ট নিয়ে যদি বসতে চান, কথা বলতে চান, দ্রুত যোগাযোগ না করলে অ্যাপার্টমেন্টটি হয়তোবা আপনার আবাসন ব্যবস্থার জন্য নাও থাকতে পারে, অন্য কেউ বায়না করে ফেলতে পারে আপনার পছন্দের অ্যাপার্টমেন্টটি। তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এবং যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা আমাদের ই ফেসবুক পেজে নতুন এসেছেন তারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিতে ভুলবেন না। সবাইকে আলোচনার জন্য, ফ্ল্যাট ক্রয় বিক্রয় সংক্রান্ত সকল কাজের জন্য আমাদের অফিসে সকলের দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।